সকালবেলা ঘুম থেকে উঠেই দরজা জানলা খুলে আগে আসি আমি এই বারান্দাতে। বারান্দাতে এসে দেখি চারপাশটা, কিন্তু আজকে উঠে দেখি একদম মেঘলা আকাশ, কীরকম অন্ধকার, আলো নেই। বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না। অনেক সময় সকালে এরকম থাকলেও তো আবার বেলার দিকে বেশ রোদ হয়। দেখো।
Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকে হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে কিন্তু ঘুম থেকে উঠেই আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন অনেক সকাল, এখন বাজে পৌনে ছটা। দরজা জানলা সবই খুলে দিয়েছি, উঠে দেখি কি অন্ধকার। এখন তো তাও একটু পরিষ্কার হচ্ছে, একটু তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো ভালো মতন আলো কিন্তু ফোটেনি, কি জানি বেশ হাওয়াও ছাড়ছে, ঘরটা ওই জন্য ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি এসিটা বন্ধ করে সব দরজা জানলা খুলে দিলাম। এবার সকালের বাসি কাজ সারা হবে, সকালের বাসি কাজটা সেরে তারপরে আসছি। একটু তোমাদের সঙ্গে বাইরের দৃশ্যটা শেয়ার করেছি সকালের এটা, ঠিক আছে? দেখি যদি বৃষ্টি হয় তো খুবই ভালো। আজকে রবিবার, আজকে রবিবার, রবিবার সকালের থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। এগুলো কিন্তু সব সজনে গাছ, বুঝেছো? কেটে ফেলেছে গাছ, ওইদিকে ছিল ওগুলো সব কেটে ফেলেছে। আর ওপরটা হচ্ছে বেল গাছ, সব পাতাগুলো ঝরে যাচ্ছে, চৈত্র মাস। চা করছি, ঠাকুর ঘরের সব কাজ সেরে এসে চা করছি এখন। ঠাকুর ঘর থেকে আসলাম, এসে আবার চা করছি। সকালে অন্ধকার ছিল, এখন একটু আলো হয়েছে, বেশ ভালো লাগছে দিনটা। রোদও নেই, কিছু নেই, বাইরে টাইরে বেরোনো হলো না, বেশ ভালো। আজকে কর্তা অনেক দেরিতে বেরিয়েছে, মানে দেরিতে না, অনেক ভোরে বেরিয়েছে। ঠিক আছে, বলি বলবো এক আর বলি আর এক, অনেক ভোরে বেরিয়েছে। চা নিয়ে নিলাম, চা খেয়ে নি, চা খেয়ে নিয়ে আসছি। ব্রেকফাস্টে খাবো মুড়ি, মুড়ি নিয়ে নিলাম আর চিনি নিয়ে নিলাম আর একটু জল নিয়ে নিলাম।
জল নিয়ে এবার দুধ দিয়ে দেবো। আমুলিয়া দুধ খুব ভালো লাগে খেতে, আমি দুধটা খুব পছন্দ করি। এবার মুড়িটা খেয়ে নিই। তোমাদের দাদাভাইয়ের আসতে অনেক দেরি, তারপরে রান্না বসাবো। এত সকালে রান্না বসালে না, যদি আজকে মেঘলা আছে, এত সকালে রান্না বসালে মেঘলা আছে যদিও, খেয়ে নি দুধ মুড়িটা। ভেবেছিলাম ম্যাগি খাবো, বেরও করে রেখেছিলাম ম্যাগি, আবার ঢুকিয়ে রাখলাম না দুধ মুড়ি খাই। দুধ মুড়ি, দুধ চিড়ে ভালো লাগে, দুধ রুটি, গরম গরম রুটি আর দুধ খুব ভালো লাগে। খেয়ে নি। হুম, তোমরাও টিফিন করে নাও। এই ভিডিওটা যখন পৌঁছাবে তখন মনে হয় সত্যি তোমাদের ব্রেকফাস্টের সময় হবে। বৃষ্টি নামলো, বাইরে জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলো জানলাটা আগে দিই। পাম্প চলছে, বোতলগুলোও নেওয়া হয়নি, ভিতরে নিয়ে আসি, সব বাইরে রয়েছে। কি মেঘ ডাকছে বাবা, অন্ধকার দেখো। ঠিক ওর বাবা এখন আসছে না কি, ভিজে আসবে কিনা কি জানি, ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল।
আমি এখানে সবজি কাটছি, আলু কেটেছি, আদা পেঁয়াজ রসুন কেটেছি, মশলাটা করে নিই, নাহলে আবার কারেন্ট চলে যাবে। এখানে দেখো উচ্ছে আলু সেদ্ধ আর ডিম আছে। এই ডিমটা করব, এটা হাঁসের ডিম। এর সাথে বাবা খোলাই যায় না এটা, এই টিফিন বক্সটাকে কি ইয়ে না, এই যে কপি চিকেন আছে, এই চিকেনটা করবো। চিকেনটা রাখি, ধুতে হবে, কেটে নেই, কাটাটা সেরে আগে মশলাটা করে নিই। মাংস রয়েছে একটুখানি, কি আলাদা আলাদা রান্না করবো, তাই ভাবলাম যে একসাথেই করি ডিমের সাথে। হাঁসের ডিম তো প্রায় মাংসের সমানই, মশলাটা সব তো সেম, তাই ওই জন্য একসাথে করছি। এই দেখো ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি, আলুও কাটা আছে, এখানে মাংসটা রয়েছে, ছাড়িয়ে নিচ্ছি। ফোন এসছে, ফোনটাকে ধরে। এখনও কর্তামশাইয়ের পাত্তা নেই, অন্ধকার হয়ে রয়েছে। দেখো বৃষ্টি হলো, বাইরেটা অন্ধকার। আজকে না একটু অন্যরকমভাবে রান্না করবো। ডিমগুলো ভেজে নিয়েছি, ওইখানে একটু চিকেনগুলো ভেজে নিচ্ছি হালকা করে। দাঁড়াও দেখাই, এইটুকুনি চিকেনের আলাদা কী করবো, ওই জন্য না একসাথেই করি। এই ডিমটা ভাজা হয়ে গেছে, আর দেখো চিকেনটা ভাজছি, এই চিকেন ভাজা হোক, নামিয়ে নিই। কী খেয়েছো? ওটা এইমাত্র বন্ধ করলাম, এটা চালিও না, হয়ে গেছে।
সে আমি জানি তো, আমি জানি তো।
জল দেবো, ওখান থেকে বাতিক বলছি, এইমাত্র বন্ধ করলাম।
আর এটা যে খোলো, এটা যে খুলে
ওটা অন্ধকার থাকে ওই, আর নাহলে না ওখানে তেলগুলো লাগে ছিটছিট করে, তেল কাজটা হয়ে যায় না।
ওখানে তেল কাচতে হয়, পিছনে চালালে তেল কাচতে হবে।
হুম, না না, এই এই ইয়েগুলো এইগুলো ছিটে যায় না এখানটা, এটা যেন ঝুলেই দিই।
ল্যান্ডিং এর থেকে ছাঁচ পাওয়া যাচ্ছে।
না ল্যান্ডিংয়েতে ঝাঁচ পাচ্ছে, হয়ে গেছে, আমি জল দেবো। রান্না করার পর না তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি না, ওই তালে গোলে মা ফোন করেছিল, কারেন্ট গেল, সব মিলিয়ে মিশিয়ে সব একদম ঘেটে ঘ হয়ে গেছে। এই যে উচ্ছে আলু সেদ্ধ মেখে এনেছি, আর এখানে আছে এই যে ডিমের কষা, কষা না একটু ঝোল ঝোল রেখেছি, কাত করতে পারবো না তাহলে ঝোল পড়ে যাবে। আর এই স্যালাড আছে, শসা স্যালাড না মানে শসা না।
আবার স্যালাড।
খাওয়ার সময় ফোন ঘাটবে না, খেয়ে উঠবে একেবারে।
ঠান্ডা দেখে ফেলো না,
বৃষ্টি হলো একটু,
তাও ঠান্ডা হয়েছে একটু।
হ্যাঁ হাওয়া ছেড়েছে, খুব হাওয়া ছেড়েছে। সকাল থেকে তো যা অবস্থা গেছিলো, ভেবেছিলাম যে কীভাবে কী হবে সারাটা দিন, ছুটির দিন কীভাবে কাটবে। যে কোনো বৃষ্টি টিষ্টি রাতের দিকে হলে না ভালো হয়, সব বাচ্চারা ঘরের মানুষ যারা তারা সব ঘরেও থাকে, রাতের ঘুমটাও ভালো মতন হয়। সেখানে যদি ছুটির দিনে সকালে বৃষ্টি হয়,
এগুলো ফেলে এগুলো খেও না, এগুলো পেট ব্যথা হয় যতবার বলি।
চিবিয়ে গিলে ফেলে, কি কিচ্ছু হয় না।
যেটা বলি সেটা শোনো না, যেটা বলি সেটা শোনো।
পাকা উচ্ছের দানাগুলো ফেলি। আমার বাড়ি হাঁসের ডিম হলে রোববার একটু চিকেন হলে ভালো হয়, কিন্তু চিকেনের পরিবর্তে যদি বলি হাঁসের ডিম, রাজি।
এই দুদিন থেকে গেল, রোজ রাত্রে হাঁসের ডিম।
হুম,
হুম,
হাঁসের ডিম আমারও ভালো লাগে না।
আমার ভালো লাগে না।
কুসুমটা যখন, শোনো বাবা রাখো তো, হুম, যারা বলে ভালো লাগে না মিথ্যে কথা বলে, আমি বুঝি। কুসুমটা যখন মুখে থাকে, আমার তো মনে হয় গিলবো না, থাক যতক্ষণ রাখা যায়, কিন্তু এটা মুখ তো ধুতেই হবে। খেয়ে নি, হুম, খেয়ে আসছি। বন্ধ করো, চা খেতে আসো। আরে কি গো শুনছো?
কি
ডেকে যাচ্ছি চা খাওয়ার জন্য, শুনছো না?
খাও না, যাচ্ছি।
ঠান্ডা হয়ে যাবে কিন্তু। গুড ইভিনিং, সন্ধ্যা দিয়ে আসলাম। চা, আমরা চায়ের সঙ্গে বিস্কুট টিস্কুট কিছু খাই না, মাঝে সাঝে হয়তো একটা খেতে পারি, ঠিক থাকে না তাও মাঝে সাঝে। কর্তাকে ডাকলাম আর গান শুনছে, তোমরা শুনতে পাচ্ছ কেন জানি না, হয়তো পরে আমাকে এটা আবার মিউট করে দিয়ে আবার ভয়েস দিতে হবে। এই করে কীর্তি।
একদম সরাসরি ডিনারে চলে আসলাম। দেওর ফোন করেছিল সন্ধ্যের সময়, অনেকক্ষণ কথা বললাম দেওরের সঙ্গে, যেই দেওর america থাকে, আসছে খুব শিগগিরই চলে আসছে। সেই কথা বলতে বলতে তোমাদের দাদাভাই কথা বলতে বলতে খেয়ে নিয়েছে, আমিও নিয়েছিলাম, কিন্তু আমার হাতে যেহেতু ফোনটা ছিল আমি খেতে পারিনি, তাহলে হয়তো এখনও আসতে পারতাম না তোমাদের সামনাসামনি। তা আমি কথা বললাম বেশ কিছুক্ষণ, কথা বলার পর ওরা রাখলো, ওদের ওখানে তো সকাল, হ্যাঁ ছ ঘন্টা, না না ছ ঘন্টা ঠিক আছে, দেড়।
আড়াইটা ডিফারেন্স। হ্যাঁ, ঘন্টার ডিফারেন্স।
তা সেই কথা বলে এই এখন আসলাম খেতে, খেয়ে নি, রাত হয়েছে, অনেক রাত হয়েছে। ভিডিওটা দিয়ে কী করলাম জানি না, রোববারটা এভাবেই কাটলো। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। ও সন্ধ্যাবেলা চা খেয়েছি, চা খাওয়ার সময় তোদের সামনে সামনে আসতে পেরেছি? হ্যাঁ এসেছিলাম, আর খাওয়া হয়নি, কারণ আমি ফোনে কথা বলছিলাম ভাইয়ের সঙ্গে, কথা বলতে বলতেই সন্ধ্যাটা পুরো কেটে গেল। ভালো লাগলো বেশ, নাহলে সন্ধ্যাটা কাটতেই চায় না। ভিডিওটা তাহলে আর বড় করবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে হাজির হবো। Good night.